ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে নাটোরের চারটি আসনে জমে উঠেছে ভোটের রাজনীতি। বিএনপি ও জামাতে ইসলামের প্রার্থীদের দৌড়ঝাঁপে সগরম হয়ে উঠেছে ভোটের মাঠ। তবে মনোনয়ন চাইবেন বিএনপির একাধিক নেতা, আর একক প্রার্থী নিয়ে প্রচারে এগিয়ে জামাতের প্রার্থীরা।
আছে, আমরা অনেক দলকে দেখছি, অনেক জায়গায় দেখছি।
নির্বাচনের সম্ভাব্য সময় দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি। এ সময় ঘোষণার পর থেকে প্রচারণা আর সাংগঠনিক কার্যক্রমে গতি এনেছে বিএনপি ও জামাতের প্রার্থীরা। বিএনপির মনোনয়ন প্রত্যাশী রয়েছেন অন্তত দশ জন, বিপরীতে জামাতে ইসলাম আগেভাগে চূড়ান্ত করেছে তাদের চারটি প্রার্থী। নাটোর এক আসনে বিএনপি থেকে একক মনোনয়ন প্রত্যাশী ফারজানা শারমিন পুতুল। সাবেক প্রতিমন্ত্রী ফজলুর রহমান পটলের কন্যা পুতুল তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা নিয়ে ছুটছেন ভোটারদের ঘরে ঘরে। এছাড়াও নাটোর দুই আসনে বিএনপির একক মনোনয়ন প্রত্যাশী রুহুল কুদ্দুস তালুকদার দুলু মাঠ পর্যায়ে চালাচ্ছেন উঠান বৈঠক ও গণসংযোগ। আর নাটোর তিন ও চার আসনে মনোনয়নের আশায় মাঠ নিয়েছেন বিএনপির একাধিক নেতা।
সাধারণ জনগণের জীবন মানের উন্নয়ন করার জন্য শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে চিকিৎসা থেকে শুরু করে সব ধরনের কাজে আমি হাত দিতে চাই। নিজের ঘর মানুষ যেমন করে গুছায়, নিজের সন্তানকে মানুষ যেরকম করে দেখে, আমি ঠিকভাবে ঠিক একইভাবে লালপুর বাগাতিপাড়ার জনগণের সাথে থেকে তাদের প্রতিটি ঘরের, তাদের প্রতিটি সন্তানের জীবন মানের উন্নয়ন করার জন্য আমি কাজ করে যেতে চাই।
বাংলাদেশের মানুষ আগামী দিনে ধানের শীষ, আমি আমাকে আজকে প্রায় বিশ বাইশ বছরের বেশি সময় মানুষ ভোট দিতে পারে নাই। আগামী পার্লামেন্ট নির্বাচন যেদিনই অনুষ্ঠিত হোক না কেন, নাটোরের মানুষ আমাকে বিপুল ভোটে নির্বাচিত করবে। এটা দীর্ঘদিনের মানুষের, বিশেষ করে যুবক, নতুন ভোটার, পুরাতন ভোটার, সকলেরই ডিমান্ড, নির্বাচন যত তাড়াতাড়ি হবে তত তাড়াতাড়ি আমাকে নির্বাচনে নির্বাচিত করবে, এটাই তারা প্রত্যাশা করে।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে দল যদি আমাকে মনোনয়ন দেয়, আমি বিশ্বাস করি সিংড়া তথা এই চলনবিল অধ্যুষিত সিংড়া ধানের শীষ বিপুল ভোটে জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
আমি আস্থাবান বিএনপি আমাকে এই নাটোর চারের গুরুদাসপুর বড়াইগ্রামের আসনের জন্য নমিনেশন দিবে এবং সেই সঙ্গে আমি সবাইকে বলতে চাই, যদি আমি বিএনপির নমিনেটেড ক্যান্ডিডেট হই, জনগণের বিপুল ভোটে আমি জয়ী হব ইনশাল্লাহ।
বিএনপি থেকে যদি আমাকে নাটোর চার আসনে মনোনয়ন দেওয়া হয়, তাহলে আমি দলকে এই আসন ইনশাল্লাহ উপহার দেব বলে আমি বিশ্বাস রাখি।
পঞ্চম জাতীয় সংসদের উপনির্বাচন, সপ্তম এবং অষ্টম সংসদেও আমি জয়লাভ করি। তো এবারেও আমি প্রত্যেকটা ইউনিয়ন এবং পৌরসভার নেতাকর্মীদের সাথে সংযোগ রক্ষা করে চলেছি এবং আশা করি চতুর্থবারের মতন সংসদ নির্বাচনে আমি আবারও তাদের সাথে নেতাকর্মীদের সাথে যোগাযোগ রেখে বিপুল ভোটে জয়লাভ করতে পারবো বলে আমি আশাবাদী।
এদিকে চারটি আসনেই আগেভাগেই প্রার্থী ঠিক করে সংগঠনের নেতাকর্মী সমর্থক ছাড়াও ভোটারদের সঙ্গে সংযোগ বাড়িয়েছেন জামাতে ইসলামীর নেতারা।
আমরা যতটুকু আশা করছিলাম মাঠ পর্যায়ে গিয়ে তার অনেক বেশি আমরা পেয়েছি সহযোগিতা, এবং এই সহযোগিতা উত্তরোত্তর বৃদ্ধি পেতে আছে। এটা যদি ঠিক থাকে এবং আগামী দিনে আরও যে আমরা আশা করছি লালপুর বাগাতিপাড়াতে যত যাই যেখান থেকে যেটাই আসুক, আলহামদুলিল্লাহ জামাত ইসলাম এখান থেকে একটা ভালো রেজাল্ট ফলাফল পাবে ইনশাল্লাহ।
আমি জনগণের কাছে যাচ্ছি, জনগণের ব্যাপক সাড়া পাচ্ছি। জনগণের কথা আমরা একটা পরিবর্তন চাই, আমরা নতুন কিছু চাই এবং সেটা জামাত ইসলামী পূরণ করবে ইনশাল্লাহ।
সব জায়গায় আমরা যে সাড়া পাচ্ছি, আল্লাহর রহমতে খুব ভালো সাড়া। আমি সিংড়ার মাটি ও মানুষের প্রতিনিধি যদি আল্লাহ আমাকে করেন, তাহলে সত্যিকার অর্থে তাদেরকে আমি যেভাবে তারা যেভাবে চান, বিশেষ করে তাদের উপর যে অবিচার হয়েছে, বিচারের নামে যে প্রহসন হয়েছে, সেগুলো বন্ধ হবে।
ইতিমধ্যেই সর্বত্র জনগণের যে সাড়া পেয়েছি, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে ছোট বড় সবার স্বতঃস্ফূর্ত সাড়ার মাধ্যমে আমার অনুভূতি, আমি ইনশাল্লাহ একশো পার্সেন্ট বিজয় হব।
নাটোরের চারটি আসনে বিপুল ভোটে জয়লাভ করে তারেক রহমানকে উপহার দিতে চান দলটির নেতারা। আর সুষ্ঠু, নিরপেক্ষ ও শান্তিপূর্ণ নির্বাচন হলে সব আসনে জামাতের প্রার্থীরা জয়লাভ করবেন বলে আশা দলটির নেতাদের।
আমি নাটোর জেলার চারটি সিট, পার্লামেন্ট সিট আমরা নিয়ে কাজ করছি। ইনশাল্লাহ আমরা বিগত দিনের মতো আগামী নির্বাচনে নাটোর জেলার চারটি সিট আমরা জনাব তারেক রহমানকে উপহার দেব বলে আমি আশাবাদী।
উঠান বৈঠক এবং পথসভা বিভিন্নভাবে মানুষের কাছে আমরা আমাদের দলের যেটা আপনার ম্যানিফেস্টো, আমাদের নেতার একত্রিশ দফা কর্মসূচি, সেটা আমরা মানুষের কাছে পৌঁছায় দিচ্ছি এবং মানুষ সেটা সাদরে গ্রহণ করছে। পাশাপাশি আমাদের দলের প্রতি তাদের স্বতঃস্ফূর্ত সমর্থন আছে, এটা আমরা মানুষের কাছ থেকে সাড়া পাচ্ছি।
আগামী দিনে যে ধানের শীষের ভোট আমরা পাই, সে আশা প্রত্যাশা নিয়ে মানুষের দ্বারে দ্বারে ঘুরছি এবং আমরা ভোট সংগ্রহ করছি এবং ফর্ম সংগ্রহ করছি, যেন আমাদের রাজনৈতিক আগামী দিনে দল আমাদের এবং জনগণের ভোটে আমরা ক্ষমতা আসতে পারি।
আমরা মাঠে ময়দানে কাজ করছি, জনগণ আমাদের কাছে যেভাবে ছুটে আসছেন, ভিতরে জনগণের সন্ত্রাসী, চাঁদাবাজ এবং তাদের চাপে অনেক কিছু বলতে পারছেন অনেকে। তবে আমরা যে পরিবেশ বাংলাদেশে বিরাজ করছে সেই পরিবেশকে আমরাকে আয়ত্ত রেখে আগামী দিনে এই বাংলাদেশ জামায়াতে ইসলামী সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে এই জমিনে পাশ করবে এবং বিশেষ করে নাটোরের ময়দানেও আমরা অধিকাংশ জায়গাতে পাশ করব।
নাটোরের চারটি আসনে নির্বাচনী মাঠে শুরু হয়ে গেছে প্রচারের দৌড়ঝাঁপ। কে হাসবেন শেষ হাসি তা জানতে অপেক্ষা আরও কয়েক মাস।
Abdul Baten, Padma Times.